এই যে ডালগুলা আমি রাতে ভিজে রেখেছিলাম, এই যে বড় ডালগুলা ভিজে রাখলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর রান্না করব খিচুড়ি রাইস কুকারে। কিভাবে রান্না করব ওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সব মশলাগুলো আমি দেব, দিয়ে তারপরে এটা হলো জিরার গুঁড়ো, একটা কমই দিলাম। আর এখানেও আছে জিরা, জিরা ধনিয়া সব কিছু একত্রে, এটা একটু বেশি দিলাম। আর হালকা একটু মরিচের গুঁড়া দেব, কারণ কাঁচা মরিচও দেব। আর এই মরিচের ফাঁকিগুলো অনেক বেশি ঝাল। কাঁচা মরিচ, পেঁয়াজ আর এই যে ডালগুলা। প্রতিদিন কিন্তু একই খাবার খেতে ভালো লাগে না। আমরা ডেইলি কিন্তু দেখা যায় যে বেশিরভাগ সময়ই সপ্তাহে একদিনকে বা দুই দিন ভাত আর ভর্তা খাওয়া হয়, আর বেশিরভাগ টাইমটাতে খিচুড়ি খাওয়া হয়, জর্জরা খিচুড়ি বা নরম খিচুড়ি। খিচুড়িটার কারণ হয়েছে ফারিয়ানের বাবা বেশি পছন্দ করে, যার কারণে খিচুড়িটাই করা হয়। আর এখন আমরাও ওনার সাথে সাথে একটু পছন্দ করি। আর এক এক দিন এক একভাবে রান্না করে খাই। একদিন হয়েছে জর্জরা খিচুড়িতে একটু মসুরির ডাল দিই, অন্যান্য দিন আবার খেসারি। আজকে এই ডালটা দিয়ে রান্না করতেছি। আর এখন রাইস কুকারে বসিয়ে দেবো, আরও সাথে দেবো এই আলুগুলো সিদ্ধ, আলুর ভর্তা করব, আর থাকবে বেগুন ভাজা। আসেন, ও আরেকটা জিনিস দিইনি, এই যে রসুন বাটাটা বসিয়ে দিলে সুন্দর হয়ে যাবে তাড়াতাড়ি।
কালকে দুই নিয়ে
হ্যাঁ,
কালকে তো আট কেজি দিচ্ছি।
আট কেজি।
দুই পাতো না, তিন কেজি পোলাই খাইব, পাঁচ কেজি দুই পাতো ছয় কেজি।
পানি ফুটাইতেছি। কারেন্টটা চলে আসে না।
খিচুড়ি দিয়ে বেগুন ভাজি খাবো, আর খিচুড়িটা বসায় দিয়ে তারপর আসলাম। আর রাইস কুকারে কিন্তু বসিয়ে দিলে একচুটি হয়ে যায়, আর কোনো ঝামেলা থাকে না, অন্যান্য কাজ করা যায়। আর পুরো ভিডিও দেখতে থাকেন একদম খাওয়া অবধি পর্যন্ত। এই তো খিচুড়ি সম্পন্ন, রেডি খাওয়ার জন্য। কত সুন্দর ঝরঝরা খিচুড়ি। আর চলেন বেগুন ভাজি করতেছি, ওইখানে যাই দেখাই, এরপর খাওয়া দাওয়া করব। এই যে বেগুন ভাজি রেডি, এখন খাওয়াটাই শুধু বাকি আছে। গরম গরম বেগুন ভাজি দিয়ে খিচুড়ি। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। খোদা হাফেজ।